শিক্ষকরা নিয়মিত স্কুল আসেন না, পচা সবজি দিয়ে মিড ডে মিল রান্না করা হয়, মাসে মাত্র একদিন ডিম দেওয়া হয়। উপযুক্ত শ্রেণীকক্ষ থাকা সত্ত্বেও একটি ঘরের মধ্যে সব শ্রেণীর পড়ুয়াদের বসিয়ে পড়ানো হয়। এইসব অভিযোগ তুলে স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর থানার তুলসিহাটা সার্কেলের কামারতা প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে রয়েছে চারজন সহকারী শিক্ষক ও দুইজন পার্শ্ব শিক্ষক। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 65 জন পড়ুয়া রয়েছে। আজকে প্রধান শিক্ষক বিনয় কুমার রাম সহ একজন সহশিক্ষক স্কুলে আসলেও বাকি চারজন শিক্ষক স্কুলে আসেননি বলে অভিযোগ স্থানীয়দের। পরে বিক্ষোভের খবর পেয়ে গ্রামের এক পার্শ্ব শিক্ষক দুপুরে স্কুলে ছুটে আসেন। বাকি তিনজন শিক্ষক ছুটিতে রয়েছে বলে সাফাই দেন প্রধান শিক্ষক। স্থানীয়দের অভিযোগ, নিয়মিত স্কুল আসেন না শিক্ষকরা। গ্রামের দুই পার্শ্ব শিক্ষক খেয়াল খুশি মতো স্কুল আসেন। দুপুর 1টা বাজতেই ছুটি হয়ে যায় স্কুল। মিড ডে মিলে ঠিকমতো রান্না হয় না, পচা সবজি দিয়ে হয় রান্না। মাসের শেষে একদিন শিশুদের পাতে পড়ে ডিম। এই নিয়ে প্রধান শিক্ষককে একাধিকবার অভিযোগ করা সত্ত্বেও কোনো কথাই শুনছে না।
কি করে
ছটা মাস্টার আছে, ছটা।
বলতে গেলে খারাপ, বলতে গেলে খারাপ।
আরে সম্পদ মাস্টার কি করবে? ওই রাঁধুনির কাজ, ওই রাঁধুনির কাজ করো, ওই বাচ্চাকে শিক্ষক সরকার করবে।
বেলা গার্জেন ঠিক নাই, বেলা গার্জেন মেয়ে ঠিক নাই। মরা
আমরা এখানে বসে থাকো, স্কুলে বসে থাকবে,
এখানে স্কুলে বাচ্চা চলে আসলে মাস্টারের দায়িত্ব হলো।
গার্জেন বসে থাকবে,
কি দাদা, স্কুলে পড়াশোনা আমাদের ঠিক হচ্ছে না।
বাচ্চারা পড়াশোনা করতে পারছে না।
হ্যাঁ, স্কুলের পড়াশোনা ঠিক হচ্ছে না। একটা রুমে সব বাচ্চাকে ঢুকাই বলে সব মানে টিউশনে পড়াচ্ছে মনে হচ্ছে।
কতজন শিক্ষক রয়েছে?
ছটা আসছে না, টাইমে আসছে না। কেউ 11টায়, কেউ 10:30টায়, কেউ 10:45টায়, 11:45টায়, এমনি মানে কোনো টাইম টেবিল নাই এদের।
কেউ হাজিরি দিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ,
আজকে কতজন শিক্ষক এসেছে?
বাড়ি নিজে নিজে।
তিনটা মিড ডে মিল ওই খাবারটা, খাবার তো ওই যে দেখলাম আপনি, আজকে বেগুন আলু সয়াবিনের তরকারি আছে, বেগুনগুলো পচা পচা সব, আলু পচা, দেখলেন তো।
আলু বেগুন তরকারি, আলু বেগুনের তরকারি
হ্যাঁ, মাস্টাররা বলছে এই স্কুল বন্ধ হয়ে যাবে, এই হয়ে যাবে, আমাদেরকে ধমকি দেখাচ্ছে।
তার আগে আগে চলে
একটা 12:30, 1:30টার মধ্যে চলে যাচ্ছে বাড়ি।
হ্যাঁ।
4টা 3:30 অবধি স্কুল খোলা থাকবে, কিন্তু এরা খোলা রাখছে না।
স্কুলের অভিযোগ, পড়াশোনা টাইমলি হচ্ছে না। প্লাস 6টা শিক্ষক রয়েছে, কিন্তু ক্লাস বাই ক্লাস স্কুল করে না, রুমের ক্লাস বাই ক্লাস পড়ায় না। একটা ক্লাসে 3টা 4টা ক্লাসের বাচ্চাকে একটা ম্যাডাম পড়ায়, 3টা 4টা ক্লাসের বাচ্চাকে একটা মাস্টারে পড়ায়। বাকি মাস্টাররা ঘুমায় থাকে, বসে থাকে। কেউ বাপের বাড়ি আছে, বাপের বাড়ি যায় ঘুমায় যায়, কেউ এদিক ওদিক চলে যায়, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ আসে ই করছে, হাজিরি দিয়ে কেউ বের চলে যাচ্ছে যেখানে সেখানে। একটা মাস্টারে পড়াইলে সবাইকে যেমনি সেমনি পড়াইলে হয়ে যায়। কেউ আসলো কেউ আসলো না, কেউ কখন আসলো না আসলো, মানে বাড়ির সম্পত্তি হয়ে গেছে এদের। আজকে 3টা শিক্ষক এসছে, হ্যাঁ 6 জন রয়েছে, 3 জন আসেনি। আপনি তো দেখলেন পচা বেগুন চলছে, পচা আলু। আগেও এসছি, মাস্টাররা বুঝে শুনে আমাদেরকে পাঠাই দেয়। আর মানে ওই আঙ্গনবাড়ির মহিলাগুলো আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, ওই যারা রান্না বান্না করে ওরা ঝাঁপিয়ে পড়ে, এমনি হবে, হে হবে, হে হবে। আমাদেরকে উপর মহিলাগুলো যারা রান্না বান্না করে ওরা ঝাঁপিয়ে পড়ছে।
হ্যাঁ, ঠিক করতে পেরেছি।
আজকে আপনার কিছু মানে একজন টিচার আপনার Malda তে একটা প্রোগ্রাম ছিল ডিপিএসসির, আর আপনার জিতাষ্টমীর একজন মহিলা টিচার আছে, উনি অসুস্থ আছেন বলে ছুটি নিয়েছেন। না না, ওরকম না, আসেন উনি।
আসেন না স্কুল
ওগুলো মানে অভিযোগ মানে সবগুলো সত্যি না। তারপরে যেগুলো সুবিধা অসুবিধা আছে বা অভিযোগ হবে আমি ওটা খতিয়ে দেখে ওটা যথাসময়ে সিদ্ধান্ত নিয়ে যেন কোনো অভিযোগ না থাকে।
কে?
হ্যাঁ, সিএল নিয়েছে।
ওনাকে লিখিত দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত দিয়েছে। তো থাকি ওগুলো বলা যাবে না, আসেন স্কুলে আসেন। আমার তিনটে ক্লাসরুম, কিন্তু ওই বিল্ডিংয়ের অবস্থাটা খারাপ হয়েছে এখন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ।
আজকে আপনার হয়েছে, আজকে হয়েছে আপনার, আজকের জন্য বলছি। আমার এখানে কোনোদিন শনিবার বন্ধ থাকে না, কোনোদিন না, একদিনও হবে না।
নিয়মিত রান্না হচ্ছে না, বিশেষ করে শনিবার বন্ধ।
না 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 না, এটা অভিযোগ একদম ভিত্তিহীন। এটা আমরা করছি যেরকম যেটা আর কে যেটা ইয়ে আছে ওটা দিয়েছি, সয়াবিনের তরকারি আছে, আজকে যেটা মেনু আছে ওটাই দিয়েছি।
হ্যাঁ।
বর্তমানে আপনার 65টি, ক্লাস 2 থেকে 5।
মাস্টাররা, Malda র মাস্টাররা কোনোদিন 11টায় এসে ঘুমায়, কোনোদিন 11:30টায় আসে। ওদের দূর থেকে আসতে দেরি হয়। আর গ্রামের মাস্টার কিন্তু আমাদের বুঝতেই পারছেন গ্রামের কি অবস্থা। গ্রামের মাস্টারকে তো কোনো কথা বলাই যাবে না, বললেই তো বাস। আর আমরা গরিব মানুষ, জানি যে লেখাপড়া জানি না, স্কুলে পড়তে দিয়েছি যে ছেলেরা ভালো করে শিক্ষা পাবে, তো ছেলেরা তো ঠিকভাবে শিক্ষা পাচ্ছে না। তবে Malda র মাস্টাররা ঠিকই একটু দেরি করে আসছে, ওদের আসতে দেরি হচ্ছে।
না, মাস
যেদিন রান্না করতে আসি ও 2টার পরেই ছুটি হচ্ছে। না না, আমরাই খাওয়াচ্ছি, বসাই খাওয়াচ্ছি। কি করবো, হয়তো বেগুন আলু কিনেছে, পচা বের হয়ে গেছে, তা কি আমাদেরকে যারা রাঁধুনি রান্না করছি কেটে ফেলতে হবে, ভালোটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। তো এখন মাস্টাররা বলবে খারাপটা কেন আনছে, কেন দিচ্ছে। কালকে ওই জন্য আমরা রান্না করলাম, তো অনেক কি কেটে কুটে ফেললাম, আর কি করবো। ডিম সপ্তাহে দিচ্ছে না, ডিম না দিচ্ছে না।
ডিম ডিম দেওয়ার নিয়ম রয়েছে।
মাস্টাররা বলছে আমরা পারবো না দিতে।
আমি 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 হেডমাস্টারকে আমি মোটামুটি 10:45 ফোন করছি, আমার পেট ব্যথা হচ্ছে, আমি আজকে স্কুল যেতে পারবো না।
হুম।
আমি 10:45টার সময় ফোন করেছি। আমি কে বললো? আপনি বাচ্চাগুলো আপনি শুনেন, আপনি পাড়া প্রতিবেশী এখানে গ্রামে যে আত্মীয়, গ্রামে যে পাশে পাশে লোক আছে ওদেরকে জিজ্ঞাসা করুন আমি কটার সময় স্কুল আসি।
আজকেই
আপনি যারা আশেপাশে ওদেরকে জিজ্ঞাসা করেন না, যারা আশেপাশে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি টাইম মতো আসি কিনা স্কুল।
চায়ের দোকানে বসে সময় কাটান।
শুনুন, আমি টিফিন হবে 1:30টার সময়, আমি টিফিন পর আমি চা খেতে যাবো না। না, আমি আমার কোনো কাজে আমাকে দোকানে যাবো না আমি। হ্যাঁ, টিফিন দিয়ে আমি যেতে পারবো না আমি। নিজের কোনো ব্যক্তিগত কোনো কিছু নাই। সবজি বাজার আমাদের দোকান থেকে দিচ্ছে, কে সবজি বাজার আমি করি না তো। আমাদের দোকান আছে, দোকান থেকে আমরা নিয়ে আসি। আমার বাড়িতে আমার ভাই আছে, ও সবজি দিচ্ছে, ওখান থেকে ও নিয়ে আসছে এখান থেকে। সেটা স্টুডেন্টকে বলুন না যে মিথ্যা করছে না কি করছে স্টুডেন্ট। আমি বাড়িতে আমার ব্যবসা আছে, হ্যাঁ বাড়িতে আমার পার্ট টাইম আমার ব্যবসা আছে তো। হ্যাঁ, আমার 500 টাকা তো আমার উপার্জন না হলে আমি করবোই। আমি 11টা থেকে গেলে 3টা পর্যন্ত কি 7টার মধ্যে স্কুল করি, বাদ বাকি টাইমটা আমি কি করবো? না, গ্রামের লোকের সঙ্গে আপনি বাচ্চাকে জিজ্ঞাসা করেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।